ব্ল্যাকের মধ্যে এটার ডিজাইনটা দেখেন, মানে এটার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ।
একদম অসাম এমন একটা প্রিন্ট। এগুলো কিন্তু ফেব্রিক্সের উপরে, সামনেটা সামনের সাইজটা কিন্তু পুরোটা ফেব্রিক্স এমব্রয়ডারি
এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে সুতোর যে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রিমিয়াম লুকের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ দেখেন, খুবই প্রিমিয়াম। এটার আরো কালার আছে, একটি
যেগুলো
ব্র্যান্ডের মাস
ব্যাগ কালার দেখান।
কালার পেয়ে যাবেন এটার ভিতরে,
আচ্ছা, টোটাল চারটা কালার হবে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হাই চয়েসে। ভিউয়ার্স দেখাবো একেবারে লেটেস্ট, একেবারে ব্র্যান্ডের কালেকশন দেখাবো মাশাআল্লাহ।
সব ব্র্যান্ডের কালেকশন থাকবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে। যারা ব্র্যান্ডের এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশনের জন্য অধীর অপেক্ষায় ওয়েট করছেন তাদের জন্য কিন্তু আজকে এই কালেকশনগুলো থাকবে মূলত।
আচ্ছা, ফার্স্টে যে ব্যাগটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যালডো ব্র্যান্ডের, এটা কিন্তু মাস্টার কপিটা।
আচ্ছা, মাস্টার কপির তিন লক্ষ টাকার উপরে।
অরিজিনালটার দাম তো তিন লক্ষ টাকার উপরে, কোনোগুলো তো বাংলাদেশে আসে না, আপনার জানেন।
আচ্ছা, অ্যালডো।
হ্যাঁ, অ্যালডো ব্র্যান্ডের এটা কিন্তু টু ইন ওয়ান, ভিতরে একটা সুন্দর একটা ওয়ালেট পেয়ে যাবেন।
আচ্ছা, ছোট্ট একটা ওয়ালেট আছে।
চাইলে ওয়ালেটটা আলাদা আলাদা ইউজ করতে পারবে, এরকম অপশন আছে। এটা
ওকে, এটার সাথে আবার বেল্ট দেয়া আছে।
আবার ভিতরে যে মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি,
হিউজ স্পেস দেখা যাচ্ছে।
এটা স্পেস অ্যালডোর যে সুন্দর একটা লোগো আর কি, লোগোটা সামনে ঝুলানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সামনে আপনার একটা ঝুল হিসাবে থাকবে।
হ্যাঁ, পোর্শনটা আর কি এখানে, হ্যাঁ একদম সিল করা, ব্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, এখানে ভিতরেও কিন্তু অ্যালডো আপনার হচ্ছে যেরকম ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। এগুলো ব্যাগ কেন
আচ্ছা, অ্যালডো ব্র্যান্ডের এই ব্যাগটা টু ইন ওয়ান, এই ব্যাগটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা, ঠিক আছে।
আঠাশশো টাকা। এগুলো বিভিন্ন শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম চার হাজার টাকা কিনতে হবে করা, ওরা তো অনেক দাম রাখে এগুলো।
অ্যালডোর এটা। আচ্ছা, ঠিক আছে। এটার কিন্তু আরো আরেকটা কালার আছে, এই যে দেখেন অ্যালডো ব্র্যান্ডের আরেকটা কালার, ঠিক আছে, green colour.
গ্রিন কালার, green colour Combination করা,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার ডিজাইনটা দেখেন, মানে এটার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু ওয়াও।
একদম অসাম। প্রাইস মাত্র আঠাশশো টাকা।
প্রাইস থাকবে আঠাইশশো টাকা। ব্যাকো, ব্যাকো ব্র্যান্ডের।
ব্যাককো ব্র্যান্ডের, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ।
জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন,
ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার সাথে কিন্তু ভিতরে স্পেস ওয়ালেট আছে, ভিতরে কিন্তু ওয়ালেট আছে, বড় সাইজের ওয়ালেট।
একেবারে হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ।
আমি দেখিয়ে দিই ওয়ালেটটা, হুম ওয়ালেটটা এটার ভিতর, হ্যাঁ
আচ্ছা, বড় সাইজের একটা ওয়ালেট পাচ্ছেন। আচ্ছা, এটা দেখে যেটা মনে হচ্ছে সাইজটা অ্যান্ড্রয়েড, এটা স্পেসটা ই হবে,
মোবাইল আপনি সুন্দরভাবে ইজিভাবে ক্যারি করতে পারবেন। এই যে পেয়ে যাবেন, এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু।
ঠিক আছে। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এবং ভিতরে কিন্তু একেবারে যে এটা যে একটা ব্র্যান্ডের ব্যাগ, ব্যাগও সিল করা আছে।
সুন্দর একটা লং বেল্ট, একদম সিল করা, ব্যাগটা সিল করা থাকবে। জানা বল আমাদের কাছে প্রত্যেকটা ব্যাগে পাবেন আপনার এই জানা মাত্র বাইশশো টাকাটা, বাইশশো টাকা।
প্রাইস, আচ্ছা, এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। এই যে দেখেন ব্যাক করে একটি ব্যাগ, এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
কালার হবে,
এটার কালার আছে অ্যানাদার কালার দেখেন, এটা এটাও ব্রাউন টোনের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে।
এগুলো হচ্ছে কালার, কালার।
প্রাইস থাকছে বাইশশো।
প্রিন্টটা সব থেকে একদম আনকমন একটা প্রিন্ট। এগুলো কিন্তু ফেব্রিক্সের উপরে, সামনেটা সামনের সাইজটা কিন্তু পুরোটা ফেব্রিক্স এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে সুতোর যে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা এটা, ঠিক আছে।
আর পিছন সাইডটা, এটা হচ্ছে পিছনটা একদম সলিডের উপরে।
এটার কালার জাস্ট দেখেন ফিয়ার্স, এই দেখেন অনেক বেশি সুন্দর একটি ব্যাগ দেখেন।
কালার আছে এটার মধ্যে চারটা কালার,
ঈদের মধ্যে কিন্তু এগুলো নিতে পারেন, খুবই প্রিমিয়াম লুকের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ দেখেন, খুবই প্রিমিয়াম। এটার আরও কালার আছে মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর কালার, চমৎকার পিঙ্ক কালার।
যেগুলো প্রাইস মাত্র আঠাশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো সরি
সো ভিউয়ার্স, এই চারটা ব্যাগ আছে, এটার চারটা কালার, দাম থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো টাকা করে এগুলো, আঠারোশো টাকা করে ব্র্যান্ডে। এই ভিডিওতে যা দেখবেন সব ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট ব্যাগ থাকবে, ক্লাসিক ব্র্যান্ডের, অনেক সুন্দর।
ক্লাসিক। ব্র্যান্ডের। এটার মানে হচ্ছে এটার কাজটা দেখেন কত কোয়ালিটিফুল।
আর ফেব্রিক্সের মানে কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, লেদারটা সম্পূর্ণ ডিফারেন্ট।
দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার আছে।
ভিতরে যে ভিতরে স্পেসটা আমি খুলে দেখাই,
স্পেস হিউজ, হিউজ স্পেস।
এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটার ডিজাইনটা জাস্ট দেখেন, ক্লাসিকের লং বেল্ট আছে একটা সুন্দর, এটার সাথে ম্যাচিং করে একটা লং বেল্ট থাকছে এবং এটার সাথে কিন্তু আপনারা ডাস্টি ব্যাগও পেয়ে যাবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট, কালার ম্যাচিং, ছাব্বিশশো টাকা,
আচ্ছা, এটার কালার হবে চারটা। এটা হচ্ছে black, this is off white, এটা দেখেন ব্রাউন। দাম থাকছে ছাব্বিশশো টাকা। এটা দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যে দেখেন একদম প্রিন্সেসের ছবি দেয়া আছে, দেখেছেন কি সুন্দর।
ছাব্বিশ টাকা। কিন্তু আরেকটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা পিছনে সাইজ খুবই লুকটা একদম সম্পূর্ণ ডিফারেন্ট টাকা।
সাইজটা খুবই প্রিটি, মিডিয়াম সাইজের একটা ব্যাগ। আঠারোশো টাকা এটার প্রাইস থাকবে।
ভিতরে এটা হচ্ছে মেইন স্পেস চেম্বার, সুন্দর একটা লং বেল্ট, এখানে মোবাইল চেম্বার।
এই দেখেন মেন স্পেস, মানি চেম্বার, সুন্দর লং বেল্ট আছে, ঠিক আছে। এটার প্রাইস হবে আঠারোশো টাকা।
টাকার মধ্যে হ্যাঁ আঠারো কালার, ব্ল্যাকটা তো খুবই সুন্দর কালার, সুন্দর কোয়ালিটি,
কালার হবে চারটা, খুবই নাইস। পিঙ্কটা দেখেন একদম বুকে ধাক্কা লেগে যায় এইরকম একটা কালার দেখেন, দেখেছেন কি সুন্দর আরেকটা কালার।
তো অনেক
প্রাইস থাকছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কিন্তু অসাম, খুবই সুন্দর একটা ব্যাগ, Primiuam quality.
আচ্ছা, ম্যাক বলো,
সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড,
ব্যাক সাইজ ম্যাক বলো, এটা একটু মানে টোট টাইপের ডিজাইনটা।
ভিতরে স্পেসও সুন্দর, একটু এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ প্রাইসও রিজনেবল, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
এগুলো ব্যাগ যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যাবেন চার হাজার সাড়ে চার হাজার টাকা কিনতে হবে।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন ঠিক আছে, দেখেছেন ব্যাগটা কি সুন্দর।
ভিতরে কাপড়ের লুকিংটা দেখলে বুঝতে পারবেন একদম টোটালি ডিফারেন্ট, মাত্র পঁচিশশো টাকা,
এটার প্রাইস হবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এবং এটার মধ্যে যেই কাজগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ডিফারেন্ট কিছু চাইলে একদম আমি এক কথায় বলতে পারি, কারণ এগুলো লাগেজ প্রোডাক্ট, এগুলো অ্যাভেলেবেল না আমাদের কাছে, শুধু এক পিস বা দুই কালার একটাই কোয়ান্টিটি আছে।
আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটি আছে, ওকে।
টাই স্টাইলের খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ, ফ্যান্সি ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এটা প্রাইস পনেরোশো টাকা।
টাই স্টাইলের আপনার হচ্ছে আপনার সফট লেদারের মধ্যে। ওকে, প্রাইস পনেরোশো টাকা, ঠিক আছে।
এগুলো সব ইন্ডিয়ান কোয়ালিটি, ভিতরে স্পেসও সুন্দর, ভিতরে স্পেসও সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে কাছ থেকে।
সব ইম্পোর্টেড ব্যাগ এগুলো, ঠিক আছে, পনেরোশো টাকা হবে, ঠিক আছে। এই দেখেন এটার কালারগুলো দেখাচ্ছে, এই দেখেন কালার, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইডটা দেখে দিচ্ছি, সুন্দর একটা জরকা দেওয়া আছে, একদম ঈদের স্টাইলিশ একটা কালেকশন।
দেখেন এখানে একটা সুন্দর জি লোগো দেয়া আছে, লক করা স্টোন, ও পিছনের ব্যাক সাইড, এটা প্রাইস থাকছে পনেরোশো।
প্রত্যেকটা স্টোন লক সেট, ব্যাক সাইড ব্যাক পনেরোশো টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অর্ডার কনফার্ম করতে পারবে।
কালার আছে ব্ল্যাক কালার, এটা আরেকটা কালার, এই দেখেন প্রাইস থাকছে পনেরোশো।
পনেরোশো।
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের,
এটা কিন্তু সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোটো না, মিডিয়াম সাইজ, খুব সুন্দর একটা পারফেক্ট একটা ব্যাগ।
ওকে ঠিক আছে,
পিছনের ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডের স্পেস সুন্দর হবে। লংজিভিটি, এগুলো ব্যাগ হলো একদম সবচেয়ে ডিফারেন্ট একটা bag. Mobile, money chamber, mobile chamber, খুব সুন্দর স্পেস।
space অনেক আছে, হ্যাঁ ঠিক আছে।
বাইশশো টাকা,
প্রাইস থাকছে বাইশশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার।
এটা হচ্ছে একটা
প্রাইস থাকবে কত এটার?
বাইশশো টাকা,
বাইশশো টাকা। ওকে, টোটাল পাঁচটা কালার, ঠিক আছে। প্রাইস থাকছে বাইশশো টাকা।
বাইশশো। এক্সপেন্সিভ একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট।
ফার্স্ট দেখেন কি এক্সক্লুসিভ লুকের একটা ব্যাগ,
আর প্রাইসটা তুমি একদম ধামাকা, ঈদ ধামাকা একটা অফার প্রাইস, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
তাই নাকি? ওকে, তো ভিউয়ার্স এটার প্রাইস আঠারোশো টাকা হবে। ব্যাককো ব্র্যান্ডের একটি ব্যাগ, কালার দেখান,
কালার হয়ে যাবে।
এটার ভিতরে
আচ্ছা, টোটাল চারটা কালার হবে, এই দেখেন, ঠিক আছে।
আর একটা কালার, প্রাইস আঠারোশো টাকা।
চমৎকার আরেকটি কালার দেখেছেন? ওকে, এমকে, হ্যাঁ, মাইকেল কোর্সের, মানে মিডিয়াম সাইজের মধ্যে একটা ব্যাগ, মিডিয়াম ছোটোর মধ্যে, দুই পাশে ম্যাগনেট চেম্বার, ভিতরে হচ্ছে আপনার মেইন চেম্বার আছে।
আর একটা ডিজাইন খুবই মাইকেল কোর্সের একটা স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড। হ্যাঁ, তারপর ভিতরে কিন্তু লং বেল্ট আছে, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, মাঝখানে মেইন চেম্বার, ফেব্রিক ফেব্রিক্সের কোয়ালিটি আলাদা।
ওকে ওকে,
প্রাইস একদম খুবই রিজনেবল প্রাইস। টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে।
কালার আছে, টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন মাইকেল কোর্সের। এই দেখেন, এই যে কালার, এই দেখেন কালারগুলো, ঠিক আছে।
দেখিয়ে দিই কালারগুলো, মাত্র বারোশো টাকা, টোটাল প্রাইস বারোশো টাকা করে।
প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো করে।
ডিজাইন আছে চেঞ্জ, হ্যাঁ অনেক সুন্দর সিম্পল মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
এগুলো ঈদের কালেকশন টোটালি ডিফারেন্ট। পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে করে, ব্ল্যাক সুন্দর সুন্দর কালার,
হুম, প্রাইস হবে পনেরোশো টাকা, ব্ল্যাক। ওকে, এই যে দেখেন প্রাইস থাকছে পনেরোশো।
পনেরোশো হবে ডিজাইন একটু,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, সামনে রিবন আছে, এটা অফ হোয়াইট, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখ। মাত্র পনেরোশো টাকা। সিম্পলের মধ্যে খুব ডিফারেন্ট কোয়ালিটি, প্রত্যেকটার সাথে সুন্দর একটা ঝরকা আছে, ডিজাইন কালার সব কিছু মিলে ব্ল্যাক কালার, পনেরোশো টাকা।
এই দেখেন নাইস কালেকশন। ওকে, এটা দেখেন প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
একটা ডিজাইনই চারটা পাঁচটা ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইন, সেম প্রাইস পনেরোশো টাকা করে।
ওকে ঠিক আছে, পনেরোশো টাকাই হচ্ছে।
এই একটা ডিজাইন আছে পনেরোশো টাকা করে।
ওকে, পনেরো, এটা দেখেন, এটা দেখেন, ঠিক আছে, পনেরোশো টাকা।
এটা সিম্পলের ভিতরে যারা সবচেয়ে সুন্দর একটা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা, টাকা
এটার প্রাইসও সেম পনেরোশো টাকায় পাচ্ছেন। এই দেখেন, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এইটা দেখেন, ওয়াও,
লাস্টে একটা ডিজাইন দেখে দিচ্ছি, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
সামনে একটা ঝুল আছে কিন্তু, হ্যাঁ এই ঝুলটা থাকবে না, এই দেখেন সুন্দর একটা ঝুল আছে, পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ সবগুলোর সাথে আছে, অনেকগুলো ভিতরে ব্যাগে রাখা যায়।
তো ভিউয়ার্স, ওনাদের কাছে কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে এবং নেক্সট ভিডিও দেখার জন্য welcome জানিয়ে রাখছি আগে থেকেই। ঈদের মধ্যে কিন্তু সব সময় দেখা যায় যে আপডেট দিতে থাকি, তো এই সব শোরুমের আরও আপডেট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। হাই চয়েস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই জি তিরিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।
জি তিরিশ।